আদিত্য ও সুদীপার সম্পর্কের মাঝে আবারও ফাটল ধরালো প্রীতম ও কৃষ্ণ স্যার। কৃষ্ণ স্যার সুদীপাকে ফুলের তোড়া দেয় এবং যেটা দেখে রেগে যায় আদিত্য। আর আদিত্য বলতে থাকে যে আমার জীবনের সবথেকে বড় ভুল ছিল বিয়ে করা, আমি বিয়ে করে জীবনে অনেক বড় ভুল করেছি। হ্যাঁ বন্ধুরা, আগামী পর্বগুলোতে আমরা এরকমই টুইস্ট দেখতে পাবো। কৃষ্ণ ও রিতম স্যার ফুলের তোড়া নিয়ে আদিত্যদের বাড়িতে আসে এবং আদিত্যর সামনে সুদীপাকে রিতম স্যার ফুলের তোড়া উপহার দেয়। এটা দেখে আদিত্য রিতম স্যারকে বলে যে একটা মানুষের বাড়িতে কিভাবে মেহমান আসতে হয় এই ন্যূনতম জ্ঞানটা আপনাদের নেই। হচ্ছে একটা প্রভু সেবার মতো, আপনারা আপনাদের বাড়িতে এসেছে আর আপনি আমাদেরকে এভাবে অপমান করছেন। তখন আদিত্য বলে যে আমি আপনাকে যে প্রশ্নটা করেছি সেই প্রশ্নের উত্তরটা দিন। আপনারা হুটহাট এরকম একটা বাড়িতে ঢুকে পড়বেন, কোনো অনুমতি বা পারমিশন নেই, এইটা আপনাদের কে শিখিয়েছে? আপনাদের তো এরকম একটা সাধারণ একটা শিক্ষা থাকা উচিত। তখন রিতম স্যার বলে যে আমি তো না জানিয়ে ফুল দিতে যাচ্ছি, কিন্তু আপনার মতো তার কাউকে মারতে যায়নি, কি ঠিক তো? এইটা শোনার পর কিন্তু একদম চমকে যায় আদিত্য। সুদীপা রিতম স্যারকে বলে যে স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের বাড়িতে সমস্যা চলতেছে, আপনি প্লিজ এখন আসুন। তখন রিতম স্যার বলে যে সুদীপা তোমাকে মেডিকেল থেকে ফোন করেছিল, তোমার মেডিকেলে যেতে হবে। তখন আদিত্য বলে যে কিসের মেডিকেল, মেডিকেলে কেন যাবে, আর মেডিকেলে যাওয়ার জন্য আপনাকে কেন ফোন করবে, সেটা তো সরাসরি সুদীপাকে ফোন করলেই পারে। তখন রিতম স্যার বলে যে আসলে আমি সুদীপাকে পিজিতে নিয়ে গিয়েছিলাম। তখন আদিত্য বলে কি, আপনি কেন নিয়ে যাবেন, ওকে তো আমার দাদা নিয়ে গিয়েছিল। তখন রিতম স্যার বলে যে কিসের দাদা, কোন দাদা? সুদীপাকে আপনার কোনো দাদা পিজিতে নিয়ে যায়নি, আমি নিজে তাকে পিজিতে রেখে এসেছিলাম। তখন আদিত্য তার দাদাকে বলে যে দাদা ভাই তুই সুদীপাকে পিজিতে রেখে আসিসনি? তখন তার দাদা বলে যে না, আমি তো সুদীপাকে পিজিতে নিয়ে যাইনি, আমি ওখানে গিয়ে দেখি যে সুদীপা সেখানে আসেই। তখন পাশ থেকে বড় মা বলে ওঠে যে সুদীপা আমাদের বাড়ির বউ, আর আপনি একটা বাড়ির বউকে কিভাবে আপনি নিয়ে যেতে পারলেন? তখন কৃষ্ণ স্যার বলে যে ম্যাডাম দেখুন, আপনি আমাকে মাফ করবেন, কারণ সুদীপা হচ্ছে আমাদের স্টুডেন্ট, আর একটা স্টুডেন্ট এরকম বিপদে পড়ে আছে, আমরা তাকে হেল্প করবো না, এটা কিভাবে হয় আপনি বলুন? সে যেহেতু মেয়ে মানুষ রাতে একা ছিল, তার তো বিপদ হতে পারতো। আজকাল ঘরের ছেলেদেরকে আটকানো যায় না, আর সেখানে মেয়েকে একা আমি কিভাবে রাস্তায় ছেড়ে দেবো আপনি বলুন? কৃষ্ণ স্যার বড় মাকে আরও বলে যে দেখুন ভাগ্যিস সেখানে রিতম ছিল, যদি রিতম না থাকতো তাহলে তার কি হতো আপনি একবার ভাবুন। কারণ এরকম একটা সুন্দরী মেয়ে রাস্তায় একা একা থাকবে, আশেপাশে তো অনেক বোকাটে এবং ছেলেরা থাকে, তারা যদি তার কোনো বিপদ করতো তাহলে তার কি হতো? তখনই আদিত্যর পুরনো স্মৃতিগুলো মনে পড়তে থাকে। আদিত্য তখন ভাবতে থাকে যে সুদীপা আর রিতম স্যার যে তার অনেকগুলো ছবি ছিল, সেই ছবিগুলো নিয়ে কিন্তু আদিত্য ভাবতে থাকে। তখন আদিত্য ভাবতে থাকে যে রিতম স্যার আর সুদীপার মাঝে কি আসলে কোনো সম্পর্ক আছে? এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু আগেই কিন্তু সুদীপা আর আদিত্য প্রায় মিলেই গিয়েছিল, কিন্তু এইখানে কিন্তু রিতম আর কৃষ্ণ স্যার এসে আবারও ঝামেলা, কারণ এখানে কৃষ্ণও চায় যে আদিত্যের সাথে যেন সুদীপার ঝামেলা হয়। কারণ এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণর মনের মধ্যে একটা শয়তানি আছে, সে কিন্তু সুদীপাকে চায়, তো সে সরাসরি বলতে পারছে না, এই জন্য কিন্তু তাদের মাঝে ঝামেলা পাকায় দিচ্ছে। তো আসলেই যদি তারা এরকম ঝামেলা পাকায় দেয় তাহলে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টে বলবেন।